জমিদার বাড়ির ভেতরে বাগান এটা আব্বু, বুঝছো? সব পদের ওষুধি গাছ, ফল ফলান্তি গাছ, খুব সুন্দর বাগান না?
আব্বু।
এ দেখো।
এনে উঠিয়ে দিবেন না?
না না, এখানে উঠান যাবে না, এটা হাড় জোড়া গাছ, সব পদের হাড় জোড়া গাছ।
কে? কে?
দেখছো আব্বু, হাড় ভাঙিয়ে গেলে এখানে জোড়া লাগায়।
হ্যাঁ।
ও দেখো, ওটা কি গাছ আরিস?
এটা ফুটছে,
খুব সুন্দর ফুল ফুটছে।
চলো আব্বু, মাই গেছে না?
হ্যাঁ,
কোনে গেল? কোনে গেছে?
আসো আসো,
কোনে গেল? আব্বু, মা কোনে গেছে? আব্বু, মা কোনে গেল?
এই যে আরিস, যষ্টি মধু গাছ দেখলাম রে।
হ্যাঁ হ্যাঁ,
কিসে কাটা? এখানে কাটা আছে। এই এটা যষ্টি মধু গাছ, এইটা না ওইটা?
হ্যাঁ, এটাই এইটাই এইটাই।
এইটা এই যে আঙ্গুরের মতো যষ্টি মধু গাছ।
ওই দিতে এটার ফল থেকে
আঙ্গুর।
এই যে আমরা আপনারা দেখাচ্ছি যষ্টি মধু গাছের পাতা।
জাস্ট
আব্বু, কে আমি
ছিল না, ছিল না, না না, পাতা ছিঁড়া যাবে না, ওষুধ বানায় যষ্টি মধু দিয়ে।
না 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 না, এটা দিয়ে ওষুধ বানায়, এগুলো সব ওষুধ।
আব্বু ওষুধ খানা।
এখন
এই দেখছো, ওই যে আমার কিন্তু ওই যে ধুতরা ফুল আমরা ফালিয়ে দিয়ে উঠে নে, ধুতরা ফুল দিয়ে কত ওষুধ বানানো যায়।
হুম হুম
আমরা খালি কয় কি গাছ দিয়ে অনেক ওষুধ বানানো যায়।
বান্দা
এই গাছের ইটি বড়
এই বাচ্চারা ওষুধ খায় না। আচ্ছা, এগুলো ওষুধ
কি দেখছে?
সোনালু সোনালু
কফ নাশক, মেদরোগ নাশক।
আলু, বাচ্চারা এগুলো ওষুধ
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে মৃগী রোগ, মৃগী রোগ, মেদ রোগ না, মৃগী রোগ। ওই যে হরিতকি, ওইটা
চলো
এই যে সেই আগে দুতরা গাছ, অনেকদিন পরে আমরা
অনেক
আব্বু, আব্বু, এটা কি দোষে?
দেখলাম দুতরা গাছ। এটা কাটা আছে কিন্তু ধরো না।
এটা কি দোষে?
চুলকানি, পসরা, বলতারা, বিমরুল, কামড়ালে কুষ্ঠরোগ, গনোরিয়া, জটিল জন্ডিস।
এগুলো খায় না আব্বু, এগুলো খাই। আব্বু খায় না? আচ্ছা, এগুলো খায়,
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, খায় না, এটাই করে।
এগুলা খায় না, এগুলা হলো এটা তেল বের করে শরীরে
এগুলো বাইঙ্গা দেয়, বাইঙ্গা দিয়ে খায়।
দোতরা গাছ। হুম
কি কইরা আবার আমি খাবো।
হুম হরিতকি গাছ, এই যে হরিতকি গাছ অনেক মূল্যবান গাছ রে আরিস।
ওটা ওই যে
এটা দেখছেন হরিতকি গাছ, হরিতকি গাছ সেই সুন্দরবনে পাওয়া যায়।
গাছ কিনে লাগানো দরকার এগুলো। আকন্দ গাছ দেখো, ওই যে আকন্দ গাছ,
চলো আরো দেখো।
আর দেখবো, ও খুব সুন্দর একটা গাছ, আকন্দ গাছ।
আকন্দ গাছ দেখো, ওটা অনেক উপকারী।
এখন তো খায়।
এত
আরো আছে।
এই এই হাত দিও না, কোনো জিনিসে হাত দিও না।
আর পিঁপড়া, পিঁপড়া।
আকন্দ গাছ মেলা ভালো
এটা কি গাছ?
না। এটা মনে হয় শ্বেত করবি,
শ্বেত করবি।
এটা হলো বিষ নষ্ট করে, মানে কি বিষ খাইলে এটা পাতা বাইটা খাওয়াইলে
আবু চলো আরো ঘুরি গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো আকন্দ গাছটা কি সুন্দর আব্বু, অনেক সুন্দর।
আসলে সুন্দর।
এত মনে হয়
এটার ফল নিয়ে খাওয়া অনেক
বহেরা গাছ, বহেরা, বহেরা কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া এবং দীর্ঘস্থায়ী আর্শ, দীর্ঘস্থায়ী
বহেরা। আবু এটা কি গাছ? আবু এটা
বহেরা বহেরা।
জ্বর।
আবু আমি চলো, আমি ওই গাছটা দেখবো, ওই গাছটা
এই যেটা হলো বহেরা গাছ।
ওদিকে না।
দেখবো আবু, ওই গাছটা দেখবো, ওইটা দেখবো, ওইটা ওইটা
না দেখি সব। হ্যাঁ হ্যাঁ, ওটাও দেখবো। এই দেখো, এই যে এটা কি গাছ? কাবাব চিনি, কাবাব চিনি। এই যে এই গাছটা কাবাব চিনির গাছ।
আব্বা, ওই গাছটা দেখবো।
এটা কি গাছ?
ওই বুঝতে পারি না
বুঝতে পারো না, এটা তো নামও নাই,
এটা কি গাছ,
এই গাছের তো নাম নাই, এটা তো এলাকায় হয়, আমিও তো বলতে পারলাম না।
কি গাছ এটা, মানে ক্যাকটাস আর কি। আবু
ও লেখা আছে দেখো।
হ্যাঁ
জাম্বুরা লেবু, জাম্বুরা লেবু গাছ।
লেবু।
এটা কি গাছ? খুব সুন্দর একটা গাছ।
আবু আবু চলো, আবু আবু চলো, আবু চলো, আমরা মেলায় ঘুরে যাই।
অর্জুন, অর্জুন গাছ, অর্জুন গাছ আপনারা অর্জুন গাছ দেখছো? এই যে এটা কদবেল গাছ, কদবেল,
বান্দর থাকে না আবু, সবে সবে বান্দর থাকে আবু, সবে বান্দর
এটাও কদবেল গাছ। হর্তুকি গাছ, ওই দেখতে পাচ্ছেন হর্তুকি গাছ।
এই এটা হৃদরোগের ওষুধ।
থাকে না
এই যে হরিতকি গাছ, এই যে এটা হরিতকি গাছ, এর গাল, এর খাল খুবই মূল্যবান।
কোনটা হরিত? আমরা এ ব্রণের হরিতকি ব্রণেরই কাজ করে। হ্যাঁ,
পেয়ারা,
আবু।
বহেরা গাছ, এই যে বহেরা গাছ দেখছো আব্বু? এই যে বহেরা গাছ, বহেরা লেখছে অগ্নিমন্দা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, দীর্ঘস্থায়ী আমাশা, জ্বর, শ্বাসনালী প্রদাহে।
হ্যাঁ হ্যাঁ
আব্বু কাজলি লেবু, অর্জুন গাছ, এই যেটা অর্জুন গাছের ছাল,
আবু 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 চলো মাছের খাবার দিই, চলো মাছের খাবার দিই।
তেলকুচি, তেলাকুচি। চলো।
আবু কোন মাছকে খাবার দিছি বলো তো?
হ্যাঁ,
কোন মাছকে খাবার দিছি?
কোন মাছে? গোল্ড ফিশে।
বাস চলো চলো আবার আরো আরো খাবার খাই, চলো আরো খাই।
এই যেটা দিয়ে জামরুল, হজম শক্তি বৃদ্ধি করে, মূত্র রোগের তৃষা নিবারণ, হজম শক্তি বৃদ্ধি করে। চলো চলো, এটা কি গাছ? রাধা চূড়া। এটা কি গাছ আরিস?
কি খাবো? কি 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 কি? হ্যাঁ, কি
নিশিন্দা, কাশি, পেটের পীড়া, বাতের ব্যথা, আমাশা, শুকায় ক্ষত উপশমে, নারী।
দাঁড়া, এটা বোতল দেখা, দাঁড়া।
এটা কি গাছ বলো তো? তুলসী গাছ। হুম। হুম।
গাছে কে? আপু, গাছে এগুলো লাগাইছে কে?
হুম, এগুলো গাছের নাম।
কে? গাছের নাম?
হুম হুম, এটা গাছের।
এই জন্য। মা গো, আপু চলো।
বলতো।
বড়, একবার বড়।
হলো। ওয়েদার হবে তোমারটা তো।
হ্যাঁ না, ওইটা যাবে এটা। দেখো সাপে কামড় দিলে এটা দেয় আব্বু। সাপে কামড় দিলে বুঝছো, এই গাছে পাতা দিতে হয়।
পাতা দিতে হয়।
হুম হুম।
আব্বু কোন সাপ আছে?
সাপ থাকে জঙ্গলে।
কোন জঙ্গলে? আমি
এই এই যে পাতা দুইটা নিয়ে বাইটে খাইলে পরে বাদ জল সাইরা যায়।
এটা খাওয়ার দরকার।
আমার সমস্যা বাদ জল, এই যে হাড়ে ব্যথা আমার, এই যে
বাত জ্বর, হাড়ের ব্যথা, যৌন শক্তি বৃদ্ধি করে। কি পাতা না কি কাম বাইরে নিয়ে করে দে।
হ্যাঁ পাতা নিয়ে পাতা নিয়ে যাবো না।
কে ভিতরে নিয়ে গোড়া নেবে কে পাতা নেবে খালি।
গোড়া উঠিয়ে ফেলেছেন শিকড় থেকে নিয়ে আনলে বুনা দিলে ভালো হতো, সবসময় খাওয়া যাচ্ছে।
ডাল বুনলে হবো না, ডাল এটা ডাল নিয়ে হো,
হ্যাঁ ওবো ওবো নিয়ে হো তুমি
এটা ডাল নিয়ে হো, ডাল হবো না।
এর নাম লেখা নাও ঈশ্বর তাহলে
নাম লাগবে ঈশ্বরমূল, বাতে জ্বর, হাড়ের ব্যথা, যৌন শক্তি বৃদ্ধি করে।
কি কি চলো যাই, কুলে নিম না আমি কুলে
আসো আসো।
আমি কুলে নিয়ে পারবো না।
গুট কুমারী, এই দেখো গুট কুমারী,
গীত কুমারী কই গীত কুমার
গীতু কুমারী,
অ্যালোভেরা, অ্যালোভেরা কয়, অ্যালোভেরা নাই কে
মাথা ঠান্ডা রাখে, পেট কো। হ্যাঁ কুমারী লতা, এ কুমারী লতা।
আবু আবু
স্মৃতি বাড়ায়
আবু এই সব এনে আছে, সব এনে আছে এনে।
ওই দোতরাজ, ওই দুধরাজ তোরা কষ্ট গাছের মধ্যে করে অপরাজিতা নাই
আবু সব এনে আছে,
হ্যাঁ সবই আছে এখানে।
কে
এনে কে
হুম, সব গাছের ফুলে আছে।
আবু রাখছে কে?
তেজপাতা গাছ নিতে
আবু রাখছে কে?
নিয়ে হো যাও
আবু কি?
গোড়া, হুম, লেবু গাছের মতো।
ঘোরা নে তাহলে হো না, তাহলে হো ঘোরা নে আহো
হুম, ভাঙো এটা।
না থাকে ভেঙো না, থাক না হইলে পরে আবার
হুম, হ্যাঁ গোড়া ছাড়া হওয়ার কথা না, কারণ গোড়া আছে।
তুমি ভালো করে ছবি তো আনো।
হুম, ও অর্ডার দিলে আনা যাবে না। হুম, ও আর সমস্যা নেই।
এই সব পাওয়া যায়, এগুলো পাওয়া যায়।
হুম হুম, খালি এটাই পাওয়া যাবে না, আর সব পাওয়া যাবে। এটার নাম কি আব্বু? নাম হলো কুমারী লতা।
তোমারও তাই কি আছে?
না না, এই দেখো দুধরাজ, চলে আসো, এখন যাবো গা।
মানে আবু, তাহলে মাছকে খাবার দিবা।
হুম, হ্যাঁ হ্যাঁ চলো।
খাবার দিলে মাছটা মরে যাইয়া। আবু, মাছকে খাবার দিবে, খাবার তুমি খাবার দিব।
হুম, এটার একটা ডাল নেওয়া যায় আব্বু, বুঝছো? এটার একটা ডাল নেওয়া যায়।
হ্যাঁ
এই গাছের একটা ডাল নিলে, ডাল নিলে হলে হবে।
হ্যাঁ, একটু নিয়ে যাম না আব্বু, একটু নিয়ে যাম না।
হুম, কাটা আছে, কাটা, আই রে কাটা, এই দেখেন এর কাটা, হাত দিও না, এদিকে আসো।
আবু, আবার একটা নেই,
হ্যাঁ হ্যাঁ, তুমি নেন, আমি আমি দেখতেছি কোনটা নেওয়া যায়।
কোনটা নেওয়া যা?
দেখি তাজা তো মরা
কাটা আছে।
কাটা। চলো
তাহলে মাছকে খাবে যা।
নিম না, তো এটা ডাল হবো, কিন্তু কাটালা তো, কাটালা,
কি আছে?
কাটা কাটা বোঝাই,
ও কাঠায় আমি ই করবার যাই না।
এই ছাড়া কাটা যাবে না। এটা কাটা অন্তে হবো না, অন্তে মোটা ডাল না হবো না।
কাঠা তো হ্যাঁ হ্যাঁ, ছড়ি থাকলে
ছুরি টাকা, ছুরি
হুম হুম
নিয়ে নিয়ে কষ্ট হবো সারা আমার
টাকা।
হুম, হ্যাঁ, কিন্তু সাপের নিয়ে তো
হাতটা খুলে কিনাই পাওয়া যায়, খালি তুমি ছবি তুলে নিয়ে যাও,
আবু চলো মাছ
তুলছি
গাছ তাইলে
খাওয়াই।
তুলছি।
তাইলে ওই যে শৈল চুলকায় জন্য এইরকম দামি একটা গাছ এটা।
এখানে। হ্যাঁ এটা লাগবো, এটা এখানে দরকার হয়, এখানে সাপ টাপ থাকে তো এটা।
এগুলা বাড়িতে দুটা লাগিয়ে দিলে না একেবারে একটা সাফ হয়েছিল।
হুম।
এই নে তোমার।